আশা করি সবাই আমার এই রেকর্ডটা সবাই শুনবেন, সবার জন্য ভালো হইব। দেশের এই পরিস্থিতির কারণে প্রতারকরা যেভাবে বয়স্ক ভাতা ও বিধবা ভাতা টাকা যেভাবে নিচ্ছে, আশা করি এই কল রেকর্ডিং পুনরায় শুনলে বুঝতে পারবেন।
হ্যালো,
জি দেখেন তো, আগে যে ফোনে আমরা কথা বললাম ওই ফোনে কি মেসেজ গেছে নগদ থেকে?
আসছে কিনা তাই?
জি জি জি, দেখেন তো মেসেজের ভেতরে আপনাদের মোবাইল নাম্বার আছে?
ও, কি থেকে মেসেজ আসবে?
002, দেখেন তো এই নাম্বারে মেসেজ গেছে, 002 না আসছে নাম্বারে?
না, 002-তে কোনো মেসেজ আসে নাই এখন পর্যন্ত।
আচ্ছা জি, ওই ফোনের ইনবক্সে কি মেসেজ ফুল না মেসেজ নেই?
মেসেজ খালি আছে।
জি, মেসেজ খালি থাকলে তো মেসেজ অবশ্যই যাবে, তাহলে মেসেজ যাবে না কেন নগদ থেকে?
না আসলে আমি কিভাবে বলবো?
যাওয়ার তো কথা, যাবে না কেন? জি দেখেন তো এখন একটা গেছে নতুন করে এখন।
এখন পর্যন্ত আসে না, এই যে আসছে।
জি দেখেন তো মেসেজের ভেতরে আপনার মোবাইল নাম্বার আছে, মিলাই নেন, 01307699002।
হুম,
পাইছেন মোবাইল নাম্বারটা পাইছেন?
হ্যাঁ পাইছি। হুম
01307699002 নাম্বার আছে?
হুম।
আর নাম্বারটার নিচে দেখেন তো এক সিরিয়ালের 6টা নাম্বার আছে,
হুম,
পাইছেন?
হ্যাঁ, এটা কিসের নাম্বার?
এইটাই যে জয়বালা, উনি আগে যে টাকা পাইছে ওনার আগের সিরিয়াল নাম্বার। এখন 2024 সাল অর্থ বছরে যে নতুন সিরিয়াল হবে, ওনাকে নতুন একটা বই দেওয়া হবে, সেই বই সিরিয়াল নাম্বার। ইউনিয়ন পরিষদ 28 তারিখে বই যাবে, বই নিয়ে উঠে নিয়ে আসতে হবে, ঠিক আছে? বই পাওয়ার পর টাকা পাবেন।
আপনি কোথা থেকে বলছেন?
যে আমরা সমাজসেবা অফিস থেকে ফোন দিয়েছিলাম, উজিরপুর।
উজিরপুর অফিস থেকে।
জি,
আপনার নাম কি?
আমার নাম একরামুল হক সুজন বলছিলাম।
তো এই মেসেজটা যে কোডটা আসছে এটা আপনার লাগবেই তো?
জি,
এই কোডটা দিয়ে কি হবে বুঝতে পারলাম না।
এইটা দিলে যদি আপনার কথার ভয়েস সঠিক হয়, আমাদের এখানে শো হবে, হওয়ার পরে 12টা বই নাম্বার আসবে, 12টা বই নাম্বার আপনাদের লিখে দেওয়া হবে। তো এটা 28 তারিখে ইউনিয়ন পরিষদে নিয়ে গিয়ে একটা বই নিয়ে আসবেন আপনার মার জন্য, ঠিক আছে?
মানে 12টা বই আসবে মানে বুঝলাম না কথাটা, এখানটা মাত্র 12 জনে করবে?
আরে বাবা, 12টা বই নাম্বার দেওয়া হবে আপনাকে। যদি আপনার আমরা এখন একটা মেসেজ দেবো, এই মেসেজের 6টা নাম্বার যদি বলেন তাহলে 12টা বই নাম্বার দেওয়া হবে আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ।
যদি সঠিক না হয় তাহলে পাবেন না।
আচ্ছা, বুঝতে পারলাম যে সঠিক না হলে পাবো না, কিন্তু এটা তো চেয়ারম্যান আছে, মেম্বার আছে, ওনরাই তো পারে এগুলা করতে, তাই না? আর এখানে নগদ থেকে আপনার শোনেন শোনেন,
কোথাকার আমি বলি, কোন এই শোনেন, কোন ইউনিয়নের চেয়ারম্যান আর মেম্বার কোথায় আছে? আপনাদের এলাকায় মেম্বার চেয়ারম্যান এখনো আছে?
এখানে নাই সে ঠিক আছে, কিন্তু এটা তো করাই, তাই এটা করা আবার নতুন বই দিতে হবে, মানে বুঝলাম না বিষয়টা। আর এভাবে শোনেন, আপনি শোনেন আমার থেকে, আপনি আমার কথা শোনেন, এটা নগদ থেকে আসবে কেন?
যেহেতু নতুন, আমি বলি, আমি তোর কাছে খেলা বেটা, তোর কান পাতি করে দিলাম মাঝের।
আমার